আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ وعن النبي صلى الله عليه وسلم: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون، الذين آمنوا وكانوا يتقون. قال النبي صلى الله عليه وسلم: كرامات الأولياء حق، أو كما قال عليه الصلاة والسلام. বারে বারে ভাবি একা, বারে বারে ভাবি একা, বসে নিরালায় রে।
পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বলেন মারহাবা, চিল্লায় বলেন মারহাবা। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আপনারা কি মদিনায় যেতে চান? জোরে বলেন, মদিনায় যেতে চান? কারা কারা চান হাত তুলেন। আমরা সবাই মদিনায় যেতে চাই, মদিনাওয়ালাকে চাই, জান্নাতের মালিক যিনি তাকে চাই, আল্লাহর পেয়ারা হাবিবকে চাই, জান্নাত চাই, জান্নাতে নবীজির সঙ্গে থাকতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন, চিল্লায় বলেন আমিন। হাত নামান। আমরা এখানে হাত উঁচু করে আল্লাহর দরবারে আমরা সাক্ষ্য প্রদান করলাম, আল্লাহর দরবারে আমরা প্রতিজ্ঞা করলাম, আমরা নবীর সঙ্গে থাকতে চাই, মদিনাওয়ালার সঙ্গে থাকতে চাই, আমরা জান্নাতে নবীর সঙ্গে থাকতে চাই। বলেন ঠিক কিনা? নবীর সঙ্গে থাকতে চাইলে তার কাজ করতে হবে। কি করতে হবে? নবীর সঙ্গে থাকতে চাইলে নবীর দেখানো পথে চলতে হবে। নবীর সঙ্গে থাকতে চাইলে নবীর দেখানো সুন্নত তরিকা অনুযায়ী আমল করতে হবে। নবীর সঙ্গে থাকতে চাই, আবার বলি মিলাদ বেদাত, বলেন নাউজুবিল্লাহ। নবীর সঙ্গে থাকতে চাই, আবার বলি যে যত পৃথিবীতে পীর আছে সব ভণ্ড, বলেন নাউজুবিল্লাহ। নবীর সঙ্গে থাকতে চাই, আবার বলি যে শবে মেরাজ বলতে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। নবীর সঙ্গে থাকতে চাই, নবীর উম্মত বলে দাবি করি, আবার বলি শবে বরাত বলতে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। নবীজির উম্মত বলে দাবি করি, আবার বলি হালুয়া রুটি চলবে না, বলেন বলে কিনা? বলে কিনা? তার মানে তারা মাহফিল করে, ওয়াজ মাহফিল করে, বসে বসে দরুদ ইব্রাহিম পড়ে, শেষে খালি মুখ নিয়ে বাসায় ফেরে। এরা হচ্ছে নামধারী নবীর উম্মত, বলেন ঠিক কিনা? বিভিন্ন অনুষ্ঠানে মাঝে মধ্যে যাই, অনুষ্ঠান শেষ করে কি বলে, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যে যার মতো চেয়ার থেকে উঠে চলে গেল। তার মানে আমরা শবে বরাতে হালুয়া নিয়ে আসি, রুটি নিয়ে আসি, খুরমা নিয়ে আসি, জিলাপি নিয়ে আসি, পায়েস নিয়ে আসি, আসি কিনা? নিয়ে আসি কিনা? আমরা কি করি সেখানে? নবীজির গুণগান গাই, আল্লাহর কালামের তেলাওয়াত শুনি, নবীজির জবানি থেকে যা হাদিসগুলি নবীজি বর্ণনা করেছে সেগুলি শুনি। শোনার পরে আমরা সর্বশেষ নবীকে দরুদ ও সালাম পেশ করি, সর্বশেষ দাঁড়িয়ে নবীর উপরে দরুদ ও সালাম পেশ করি, সর্বশেষ আমরা মুনাজাতের মধ্য দিয়ে সর্বশেষ কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে মুনাজাত শেষ করে আমরা তবারক নিয়ে মিষ্টি মুখ করে সকলের মোহাব্বতের সাথে আমরা মাহফিল অথবা মসজিদের আয়োজন থেকে আমরা ফারাক হয়ে নিজ নিজ ঘরে যাই, যাই কিনা? আর তারা কি করে? বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যাও বাড়ি যাও। এটা কি ভালো? নাকি আমরা সকলে এলাকাবাসী, জামাতবাসী, সমস্ত মুসলমান একাত্রিত হয়ে একের খাবার আর একজন খাইলো, একজনের খাবার আর একজনকে মেহমানদারি করা হইল, এটা ভালো? কোনটা ভালো? এটা আমরা করব কি না? যদি কোনো আলেম বলে নাই, বলবেন বাবা তোর ইমামতি করার দরকার নাই, বাড়ি দিয়া রোয়াগার কামলা দিয়া খা। বলেন ঠিক কিনা? যে মসজিদে এরকম বলবে, যে ইমাম বলবে, আপনারা তাকে মসজিদ থেকে বের করে দিবেন, ইমামতির দরকার নাই। তার কারণ সে আপনাদের ইমান ধ্বংস করার জন্য ইমামতিতে আসছে। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আমরা হচ্ছি ডাক্তার। আমরা কি ডাক্তার? বিশ্বাস হয় না? বিশ্বাসে মনে হচ্ছে না। আমরা কি? কিসের ডাক্তার? ইমানের ডাক্তার। কিসের ডাক্তার? ইমানের মধ্যে জং ধরছে, ইমানের মধ্যে রোগ হয়েছে, ইমানের মধ্যে মরিচা ধরছে। এজন্য আমরা সেই মরিচা সারানোর জন্য, সে রোগকে সরানোর জন্য আমরা যারা আলোচনা করি, আমরা যারা মেম্বরে দাঁড়িয়ে খুতবা দেই, আমরা যারা দশ সমাজে কথা বলি কোরআন এবং হাদিসের, আমরা হচ্ছি ইমানের ডাক্তার। বলেন ঠিক কিনা? চিল্লায় বলেন ঠিক কিনা? গতকালকে এখানে আসার আগে বাদ জোহর একটা আমার আকিকার আয়োজন ছিল। ছোট্ট একটি বাচ্চা, সিনহা আক্তার নাম রেখেছি, ভাতিজার ছেলে নাতনি। তো তার আকিকা অনুষ্ঠানে গেলাম, গিয়ে সবাই চেয়ার নিয়ে বসে আছে। আমাকে বলল, হুজুর বসেন, দোয়া করেন। আমি বললাম, দোয়াটা করব কেন, কি কারণে দোয়াটা করব? বললো যে হুজুর আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ির মালিক যখন এই কথা বলল, আর কোনো প্রশ্ন আছে এখানে? আমি সর্বপ্রথম বললাম, আপনার নাতনি হয়েছে, আপনি আমার ভাই, আমারও নাতনি। আপনার নাতনির আজকে কয়দিন বয়স? উনি বলল, হুজুর আজকে 6 দিন। তো আজকে বাদ ফজর আমি ছাগল জবাই করে দিয়ে এসেছি। আকিকা করার আগে বাচ্চার নাম রেখে ছাগল জবাই করছি। বলেন সুবহানাল্লাহ।
আমি সবাইকে বললাম, আগত মুসল্লিয়ান কেরাম যারা ওখানে ছিল, অনুষ্ঠানে বিভিন্ন জায়গার লোক ছিল, তাদেরকে বললাম আমার নবীর দেখানো সুন্নত তরিকা অনুযায়ী, আমার নবীর দেখানো কথা অনুযায়ী, আমার নবীর বলা মুখের কথা অনুযায়ী আপনার সন্তান জন্মগ্রহণ করবে। সন্তান জন্মগ্রহণ করার পর 7 দিনের মধ্যে সন্তানের নাম রাখতে হবে, 7 দিনের মধ্যে সন্তান আকিকা করতে হবে। বলেন ঠিক কিনা? আমরা কি করি? 44 বছর বয়স, কয় বাবা ছাওয়াটা তো আকিকা করা হয় নাই, বুড়ো গরু একটা রাখছি, তো এই বুড়ো গরুটা জবাই করি, বাড়ির সবাই মিলে 7 নামে 7টা আকিকা করি কিনা? সমাজে আছে কিনা? হ্যাঁ, আপনাদের এলাকা বোধহয় নাই, আমাদের বড় কথায় আছে, আমাদের বড় কথা আছে, একটা বুড়ো গরু আছে, 7-8টা বাছুর হয়েছে, দমে চলে না আর, কই এই গরু দিয়ে আকিকা করবো, বুড়ো ছাড়া বলে হয় না। এটা ভ্রান্ত আকিদা। ভ্রান্ত কি ধারণা। আমরা কুরবানি করি কোন গরু দিয়ে? হৃষ্টপুষ্ট না বুড়া হ্যাংলা? কুরবানি করি কোন গরু দিয়ে? সবল তাজা হৃষ্টপুষ্ট গরু দিয়ে আমরা কুরবানি করি। বলেন করি কিনা? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে এই হৃষ্টপুষ্ট পশুটা আমরা আল্লাহ রাস্তায় কুরবানি করব। কারণটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে, যাকে বেশি মহব্বত করতেন, বেশি আদর করতেন, বেশি ভালোবাসতেন, কলিজার টুকরা, কলিজার ধন, মায়ের নারীসেরা ধন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা মহব্বতের জিনিস, তাকেই আল্লাহ কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। বলেন ঠিক কিনা? আর আমরা কুরবানি করি যে গরুর কান কাটা নাই, যে গরুর নাক কাটা নাই, যে গরুর লেজ কাটা নাই, যে গরু খোঁড়ায় না, মানে ল্যাংলে ল্যাংলে হাঁটে না, যে গরুর শরীরের বাতা অতটা দেখা যায় না, তার মানে হুষ্টপুষ্ট, সে ভালো আছে। এরকম ছাগল, গরু, উট দেখে কুরবানি করি কিনা? বলেন করি কিনা? তা আমরা যদি কুরবানির সময় ভালো গরু দেখে কুরবানি করি, আবার আকিকার সময় একটা বুড়ো গরু দিয়ে কুরবানি আকিকা করি, কুরবানির নিয়ম আকিকার নিয়ম এক, একই কিনা বলেন ঠিক কিনা? কেন হুজুর বলেন আপনাদেরকে একই না? কুরবানির গোস্ত আপনাকে 3 ভাগ করতে হবে, আকিকার গোস্ত 3 ভাগ করতে হবে। কিন্তু আকিকা করতে হবে 7 দিনের মধ্যে, কুরবানি করতে হবে ঈদুল আজহার চাঁদ দেখে 10 জিলহজের পর। বলেন ঠিক কিনা? কি কোনো সন্দেহ আছে? তো আকিকা 7 দিনের মধ্যে সন্তানের নাম রাখতে হবে। ইসলামী মুসলমান সাহাবা আজমাইন, নবী, সাহাবি, তাবি, স্বয়ং আল্লাহ তাআলার 99টি নামের সঙ্গে সাদৃশ্য রেখে, ওলি আল্লাহদের নামের সঙ্গে সাদৃশ্য রেখে আমাদের সন্তানদের নাম রাখতে হয়। বলেন ঠিক কিনা?
তো আমি ছাগল জবাই করতে গিয়ে দেখলাম, ছাগল জবাই করতে যাবো বলতেছে হুজুর নামে রাখা হয়নি এখন। আর এক মুসিবত, সকালে আবার মাদ্রাসা আছে, সকালে মাদ্রাসা আছে, বাচ্চারা বসে আছে। তো আমি তো এখন সমস্যা পড়ে গেলাম যে ওখানে কুরবানি করার আগে নাম রাখতে হবে, নাম না রাখলে তো বাচ্চার কুরবানি হবে না, আগে কি নাম বলে কুরবানি করবো আমি? এদিকে বাচ্চারা মাদ্রাসায় বসে আছে, ক্লাস নেব। পরে বসলাম, নাম রাখলাম সিনহা আক্তার। রাখার পর কুরবানি করে দিলাম। তো দেখলাম যে খুব সুন্দর একটি ছাগল নিয়ে আসছে, মোটামুটি ভালো। তো ওখানে বললাম সমবেত মানুষদেরকে, বাবারা আপনারা কুরবানি করবেন এত সুন্দর একটি পশু দিয়ে, যে পশুটির চেহারা, যে পশুটির গোস্ত, যে পশুটির দাঁত, যে পশুটির পা শরীর যেন সুন্দর থাকে, সে পশুটির যেন হৃষ্টপুষ্ট হয়, সে পশুটির যেন সবল হয়। আর যদি ল্যাংড়া পাতলা হালকা ছোট্ট একটা বাচ্চা, বয়স কিন্তু 1 বছর, তার শরীরের দিকে তাকাইলে মনে হয় 3 মাসের বাচ্চা, এরকম মনে হয় কিনা? অনেক মানুষ কয়, হুজুর আমি আল্লাহর রাস্তায় কুরবানি মানছি, একটা ছাগল নিয়ে আসছি জবাই করবো, ঠিক আছে, যে দেখি এমন ছোট্ট ভেড়া, মানে ধাক্কাইতে উল্টি পড়ে। আমি কুরবানি মানছি তো, কুরবানি মানছেন, আল্লাহর কাছে নিয়ত করছেন, তো একটুক বাচ্চা দিয়ে কুরবানি হবে? হ্যাঁ, এই জন্য আমাদের ইমানের মধ্যে রোগ পড়ে গেছে, ইমানের অসুখ হয়েছে, রোগ হয়েছে। আর আমরা ইমানের ডাক্তার, যারা ইমান সংস্কার করার জন্য, ইমানের জং সরানোর জন্য, ইমানের রোগটাকে সরানোর জন্য আলোচনা করি, এজন্যই বলছি আমরা ডাক্তার। বলেন কথা ঠিক আছে? কথা এবং কাজে মিল আছে কিনা? আছে মিল। আগত লোকদেরকে বললাম, আপনারা সন্তান জন্ম হওয়ার পর ছেলে হোক মেয়ে হোক 7 দিনের মধ্যে সন্তানের নাম রাখবেন। ছেলে হলে 2টি কুরবানি করবেন, মেয়ে হলে 1টি কুরবানি করবেন। আর ভুলেও কখনো আকিকার অনুষ্ঠানে মানুষজনকে দাওয়াত দিয়ে টেবিল নিয়ে খাতা কলম নিয়ে বসবেন না, তাহলে আপনাদের কুরবানি হবে না, আকিকা হবে না। বলেন ঠিক কিনা? সমাজে প্রচলিত আছে কিনা? আকিকার দাওয়াত দিয়ে টেবিল নিয়ে বসি, বলেন এটা কি খারাপ কাজ না ভালো কাজ?
নাউজুবিল্লাহ।
নিঃসন্দেহে খারাপ কাজ। বলেন নাউজুবিল্লাহ। আমাদের জ্ঞান শর্তে, আমাদের জানা শর্তে আমরা কখনো এই কাজ করব? আমাদের অজান্তে যদি কেউ করে তার দায়ভার তার। আমরা জানাশোনা লোক, আমরা যদি এই কাজ করি আল্লাহর দরবারে জবাবদিহিতা না করলে উপায় নেই। আমি যখন লোকদেরকে বললাম অবশ্যই 7 দিনের মধ্যে নাম রাখতে হবে, অবশ্যই হৃষ্টপুষ্ট সবল ছাগল হোক, ভেড়া হোক অথবা গরুতে যদি নাম দিয়ে কুরবানি করেন, সেখানে অবশ্যই যেন একটি ভালো গরুতে নাম দিয়ে কুরবানি করা হয়, তাহলে আল্লাহ তাআলা এই সন্তানের প্রথম একটি সুন্দর দেখে নাম রাখা হলো, যে নামের সাথে স্বয়ং আল্লাহ তাআলার নাম আব্দুর রহমান, আব্দুল মালিক, এভাবে নাম রাখবো আমরা। অথবা পীর আউলিয়া যারা আল্লাহর মুমিন বান্দা, খাস বান্দা, তাদের নামের সাথে নাম রাখবো। একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, কাল কিয়ামতের ময়দানে যখন বান্দার আমল নামার সওয়াবের এবং গুনাহের মাপা হবে মিজানুন দাড়িপাল্লায়, কিসে? আল্লাহ তাতগাউ ফিল মিজান। আমি সূরা রহমানের তেলাওয়াত করছি, বলেন করছি? আল্লাহ তাতগাউ ফিল মিজান, যখন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজান লটকাবে, মানে দাড়িপাল্লা। আমরা বাজারে কেনা বেচা করতাম আগে, এখন তো ডিজিটাল, এখন কি ডিজিটাল, এমন টাল বলা যাবে না ওটার। আগে আমরা কি করতাম, পাথর দিয়ে, পাল্লা পাথর দিয়ে আমরা জিনিস মেপে দিতাম। এটার নাম হচ্ছে দাড়িপাল্লা, এটার নামে হচ্ছে মিজান। কি নাম? মিজান মানে কি? দাড়িপাল্লা। মিজান মানে কি? দাড়িপাল্লা। এই দাড়িপাল্লাতে কি মাপা হবে? আলু, বেগুন, চাউল। দুনিয়ার মিজান, দুনিয়ার মিজানে, পৃথিবীর মিজানে বিভিন্ন পণ্য মাপা হয়, আর পরকালের মিজানে মাপা হবে আপনার আমার আমল। বলেন কি মাপা হবে? আমল নামা, নেকি এবং বদি। এই মিজান দাড়িপাল্লায়, এই পাল্লার মধ্যে নেকি এবং বদি, গুনাহ এবং সওয়াব আমাদের কেরামান কাতিবিন লিপিবদ্ধ করে নিয়ে রেখে দিয়েছে, সেটাই মিজানুন দাড়িপাল্লার মধ্যে দেওয়া হবে। বলেন ঠিক কিনা? হাদিসের ভাষায় এসেছে, এই মিজানুন দাড়িপাল্লার মধ্যে যখন বান্দার নেক এবং গুনাহ মাপা হবে, দুনিয়াতে আমরা যখন দাড়িপাল্লায় এক পাশে দেই পাথর আর এক পাশে দেই পণ্য, দেই কি না? তো যখন পণ্যটার ওজন কম হয়ে যায়, পাথরটা নিচে নেমে যায়। আবার যখন চাউলের ওজনটা বেশি হয়ে যায়, পাথরটা উপরে উঠে যায়, যায় কি না? আর দুনিয়া থেকে পরকালের মিজান হবে আলাদা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া থেকে পরকালের মিজান কেমন হবে? আলাদা। সেখানে বান্দার যদি নেকির পাল্লা বেশি হয়, নেকির পরিমাণ বেশি হয়ে যায়, সেটা উপরে উঠে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি হবে? আর বদি যদি বেশি হয়ে যায়, সেটা নিচে নেমে যাবে। তার মানে পরকালের মিজানটা হচ্ছে আলাদা। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের উচিত আমাদের সন্তান পৃথিবীতে জন্ম হওয়ার পর 7 দিনের মধ্যে আমরা আকিকা করব নাম রেখে, এবং আকিকা করার পর বাচ্চার যখন মাথার চুলটা মুন্ডায় দেব, চুলটা যখন লাড়া করে দেব, সেই চুলের ওজন পরিমাণ স্বর্ণ, রৌপ্য অথবা সেই রকম পরিমাণের টাকা আমরা গরিব মিসকিনকে দান করব। বলেন ঠিক কিনা? তার সঙ্গে একটা বিষয় মাথায় রাখবেন, যখন আকিকার পশু জবাই করা হবে, কুরবানি করা হবে, অবশ্যই 3 ভাগ করবেন। কয় ভাগ করবেন? কথা বলেন, কয় ভাগ করবেন? কথা না বললে ঘুম ধরে বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি আমার সাথে কথা না বলেন আমার কথা বুঝতে পারবেন না, ঘুম ধরবে, বুঝছেন আমার কথা? আর যদি ঘুমান, শয়তান তো কয়েছে বাবা এটা জায়গা পাসুম, এমন জায়গা পাসুম যে একজন ঘুমাইছে, পরের দিন সকালে যা কইবে হুজুর তো কইছে 9 ভাগ করে কইছে, ঘুমে শুনছে, ঘুমাইলে শোনা যাবে? এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যখন আকিকার গোস্তটা ভাগ করব অবশ্যই 3 ভাগ করব। কয় ভাগ করব? 3 ভাগের মধ্যে সর্বপ্রথম একটি ভাগ আমরা দান করব গরিব মিসকিনকে। আমার বাড়ির ডান বাম সামন পিছন যে গরিব মানুষ আছে আমরা তাদেরকে একটি ভাগ দিয়ে দেব, আর একটি ভাগ আমরা আত্মীয় স্বজনকে দেব, আর একটি ভাগ চাইলে আপনি বাড়িতে খেতে পারবেন, না চাইলে আত্মীয় স্বজনকে দিতে পারবেন, না চাইলে গরিবকে দিতে পারবেন। কথা ক্লিয়ার? আমরা কি করি? কুরবানির মাংস 3 ভাগও করি না। আবার কি করি? অনেক জায়গায় দেখেছি কুরবানির গোস্ত, আকিকার গোস্ত সব একখানে করিয়া দুই চারটা আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়া খাওয়াই দিল, বাকিলা ফ্রিজ। বলেন করে কি না? এর আগে এক আকিকার বাড়িতে গেছি, সকালবেলা ছাগল জবাই করে দিয়ে আসছি 2টা।